নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককে স্টাডি অফ হিস্ট্রি চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ 4 ও 8 নম্বরের প্রশ্ন ও তার উত্তর তুলে ধরেছি। এছাড়া তোমাদের গুরুত্বপূর্ণ অধ্যায়ভিত্তিক কী কী প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তারও ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা যারা এই সকল ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের উপর গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। আজকে তোমাদের যে প্রশ্নটি আলোচনা করব সেটি হলো, ব্রিটিশ সরকার কী উদ্দেশ্যে ভারতে অরন্য আইন পাস করেন? অথবা পরীক্ষায় এভাবে প্রশ্ন হতে পারে, ব্রিটিশ সরকার কী কারণে ভারতে অরন্য আইন পাস করেন? উদ্দেশ্য কারণ একই। তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক 2018 ও 2022 সালে পড়েছিল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে কিন্তু পরীক্ষায় আসেনি, তোমাদের 2026-এর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া তোমাদের এই প্রথম সামমেটিভ পরীক্ষার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভালো করে প্রশ্নের উত্তরটি বুঝে নিয়ে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা ভূমিকা পয়েন্ট করবে, ব্রিটিশ সরকার ভারতে তাদের শাসন কায়েম করতে গিয়ে যে বিভিন্ন প্রকার আইন কার্যকর করেছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য হল অরন্য আইন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি অরণ্যের উপর তাদের পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য এই অরন্য আইন পাস করেন। তারা 1855 খ্রিস্টাব্দে অরণ্য সনদ, 1865 খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় অরন্য আইন এবং 1878 খ্রিস্টাব্দে দ্বিতীয় ভারতীয় অরন্য আইন পাস করেন। এর দ্বারা সরকার কাঠ সংগ্রহ ও ব্যবসার উপর বিধিনিষেধ আরোপ করেন। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমাদের এইখানে দেখবে 1855 খ্রিস্টাব্দে অরণ্য সনদ, এগুলো তোমাদের পরীক্ষায় এমসিকিউ এসিকিউ প্রশ্ন এসে থাকে। প্রথম ভারতীয় অরণ্য আইন এবং দ্বিতীয় ভারতীয় অরণ্য আইন কত খ্রিস্টাব্দে হয়েছিল? ক্লিয়ার? তোমরা এভাবে প্রথমে ভূমিকাটি লিখবে। এবারে তোমরা পয়েন্ট করবে কি, তোমরা একটু দেখে নাও। এরপরে তোমরা পয়েন্ট করবে অরণ্য আইনের উদ্দেশ্য, অর্থাৎ তোমাকে যেটি প্রশ্নে চাওয়া হবে। তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে অরণ্য আইনের প্রবর্তনের কারণ, তাহলে তোমরা উদ্দেশ্য না লিখে কারণ লিখবে এখানে। ক্লিয়ার? ব্রিটিশ সরকারের অরণ্য আইন প্রবর্তনের উদ্দেশ্যগুলি হল হাইফেন চিহ্ন। 1 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক উদ্দেশ্য।
ব্রিটিশ সরকারের অরন্য আইন প্রবর্তনের পিছনে অর্থনৈতিক কারণ ছিল প্রধান। ভারতের বিশাল ও সম্পদপূর্ণ বনভূমিকে ঔপনিবেশিক নিয়ন্ত্রণে এনে ব্রিটিশ অর্থনীতির স্বার্থে ব্যবহার করা ছিল অরন্য আইনের প্রধান উদ্দেশ্য। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট রয়েছে 2 নম্বর, সামরিক উদ্দেশ্য। অরন্য আইন প্রবর্তনের পিছনে ইংরেজদের সামরিক উদ্দেশ্য ছিল অন্যতম। ব্রিটেনের নৌবাহিনীর জন্য জাহাজ তৈরির কাজে প্রয়োজনীয় কাঠের যোগান দিত এই ভারতীয় অরণ্য। অর্থাৎ তোমাদের প্রথম পয়েন্ট অর্থনৈতিক উদ্দেশ্য, দ্বিতীয় পয়েন্ট সামরিক উদ্দেশ্য। এবার তোমাদের 3 নম্বর পয়েন্টটি কী রয়েছে তোমরা অবশ্যই দেখে নাও। তোমাদের 3 নম্বর পয়েন্ট রয়েছে রেলপথ ব্যবস্থার প্রসার। ভারতে গ্যারান্টি প্রথার মাধ্যমে রেলওয়ে কোম্পানিগুলি ভারতে রেলপথ বিস্তারের কাজে উদ্যত হয়। সেই সময় রেল লাইনের স্লিপার ও অন্যান্য অংশ তৈরির জন্য প্রচুর কাঠের প্রয়োজন ছিল। তাই অরন্য আইন প্রণয়নের ফলে এই উদ্দেশ্য পূরণ হয়েছিল। নেক্সট পয়েন্ট অর্থাৎ তোমাদের 4 নম্বর পয়েন্ট, বিনোদনের লক্ষ্যে ব্রিটিশ রাজন্যবর্গ, উচ্চপদস্থ রাজকর্মচারী এবং তাদের সহযোগী এদেশীয় রাজন্যবর্গের অন্যতম বিনোদন ছিল শিকার করা। এজন্য বনাঞ্চলকে সংরক্ষিত করে শিকার করা ছিল অরন্য আইনের প্রবর্তনের উদ্দেশ্য। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করবে। অরন্য আইন প্রণয়ন নিয়ে ইংরেজ শাসকবর্গরা বলেন যে অজ্ঞ কৃষক ও আদিবাসীদের কবল থেকে অরণ্যকে বাঁচানোর জন্য এই আইন গৃহীত হয়েছিল। কিন্তু কিছু কিছু ঐতিহাসিকগণ তাদের মতকে অস্বীকার করে বলেন অরণ্য সংরক্ষণের পিছনে ব্রিটিশ সরকারের সামরিক ও অর্থনৈতিক উদ্দেশ্য ছিল প্রধান। তাহলে আজ তোমাদের কাছে আমি ইতিহাস বইয়ের এই তৃতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই ভিডিওটি বা নোটটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের কিছুদিন পরে তোমাদের আমি প্রথম সাবমেটিভ পরীক্ষার সাজেশান তুলে ধরবো। তাছাড়া তোমাদের আরও গুরুত্বপূর্ণ যে 4 নম্বর 8 নম্বরের প্রশ্নগুলো রয়েছে তার উত্তরও তুলে ধরবো।